গরু নিয়েছেন, কটা গরু নিয়েছিলেন?
পাঁচটা আনছি,
পাঁচটা। কেনা বাজার কি অবস্থা?
একটাও বিক্রি হয় ভাই। দুইটা পেয়েছি, একটা বেড়ে আছে।
ছোট্ট করে দাম বলবেন, যেটা না হলেই না।
হ্যাঁ, শেষ কথা একদম নেবো আমি, একদম একদম 18,000।
শেষ কত হলে ছাড়া যাবে? কেনা বাজার কি অবস্থা?
খারাপ, ভালো নয়,
তিনটা বিক্রি করেছেন, তিনটাতে কি লাভ হয়েছে?
হালকা পাতলা।
হালকা পাতলা। বন্ধুরা, আফ সাবা চ্যানেল নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বরাবর মতো ভিডিওতে আমি আছি মামুন, ক্যামেরার পিছনে আছে আমার সহযোগী ছোট ভাই ফজলে রাব্বি। বন্ধুরা, আজ রবিবার, city hat আজকে সাপ্তাহিক হাটের দিন। বেশ জমজমাট হয়ে উঠেছে গরুর হাট। গরুর হাটে প্রচুর গরুর আমদানি আছে, যদিও আপনার কাস্টমারের আমদানি কিছুটা কম, গরুর আমদানি বেশি, কাস্টমার আমদানি কম থাকার কারণে আজকে গরুর হাটে গরুর দামও অনেকটা কম। তো গরুর হাটের আজকে বিশেষ করে ছোট রেঞ্জের গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। 80, 90, 1 লাখ, 1 লাখ 10, 20, 30 এরকম রেঞ্জের গরুগুলো আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, আশা করি ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, আজকে রবিবার, রাজশাহী সিটি হাটে সবচেয়ে বড় গরুর হাটের দিন, আর কুরবানিদের মাত্র 7-8 দিন আছে। দেখা যাক আজকে গরু বাজারটা বেশ জমে উঠেছে বলে মনে হচ্ছে, কারণ গরুর আমদানি অনেক, মানুষজনের আমদানি অনেক। চলুন বন্ধুরা, ভিতরে কি অবস্থা দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, কোথেকে গরু নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। বাগমারা থানা।
বাগমারা থানা থেকে। যাক, অনেকদিন পর বাগমারার একটা লোক মানুষ পাওয়া গেল।
আচ্ছা, গরু আনছি তিনটে,
আচ্ছা, কটা গরু নিয়ে এসেছেন ভাই? তিনটা। কেনা বেচা কি অবস্থা?
একটা বেচা দুটো ধরে আছে।
আচ্ছা, যেটা বিক্রি করেছেন লাভ হয়েছে?
আগে কিনা
ও আগেকার কিনা। আচ্ছা আচ্ছা, গরু বাজার ভালো আজকে?
ভালো নেই,
ভালো না? কাস্টমার কম?
কম,
কাস্টমার কম। গরুর আমদানি তো অনেক।
আমদানি বেশি,
আচ্ছা, আমদানি তো। এইটা আপনার একবার পিওর দেশি গরু।
দেশি গরু
এই পিওর দেশি গরুটা কয় দাঁতের?
দাঁতে নাই।
দাঁতে নিয়ে এখনো? আচ্ছা, কোরবানি তো দেওয়া যাবে? কোরবানি দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো এটা চাওয়া দাম কত আপনার?
125,
1,25,000। আনুমানিক ওজন কতটুকু হতে পারে মাংস?
3 মণ, 3.25 মণ,
3 মণ, 3.25 মণ। শেষ একবার ছোট করে বলবেন, যেটা না হলেই না, কত হলে ছাড়া যাবে?
110।
1,10,000 হলে ভাইজান এই গরুটা, এই সুদর্শন পিওর দেশি গরুটা ছাড়বেন। আর ওইটাও তো আপনার গরু নাকি?
এটাও আমার গরু,
আচ্ছা, ওটা কয় দাঁতের গরুটা?
ওটাও দাঁতে নেই,
ওটাও দাঁতেনি। আচ্ছা আচ্ছা, একই রকমের গরু, ওটাও দাঁতেনি। ওটা চাওয়া দাম কত আপনার?
ওটা 35,
1,35,000। আনুমানিক মাংস কতটুকু হইতে পারে?
4 মণ,
4 মণ। হ্যাঁ, এটা থেকে ওটা একটু বড় গরু, সাইজে বড় সবকিছু। শেষ কতটুকু হলে ছাড়া যাবে?
20,000।
1,20,000। আচ্ছা ভাইজান, ওটা 1,20,000 হলে ছাড়বেন। এক দুটা পিওর দেশি গরু, ঠিক আছে ভাইজান, আপনার কাঙ্ক্ষিত দামে আপনি গরু বিক্রি করেন, সে দোয়া রইল। আসসালামু আলাইকুম। এসেছেন গরু নিয়ে?
এটা মান্দা থাকে, মান্দা থানা।
মান্দা, নওগাঁ মান্দা থেকে। হ্যাঁ, নওগাঁ মান্দা থেকে চাচা গরু নিয়ে এসেছেন। কটা গরু নিয়ে এসেছিলেন?
5টা আনছি,
পাঁচটা। কেনা বাজার কি অবস্থা?
একটাও বিক্রি হয়নি।
একটা বিক্রি হয়নি। সকাল কটার দিকে এসছে হাটে?
আসছি 12টার দিকে।
12টার দিকে। 12, 1, 2, 3, প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টা হয়েছে, একটাও কেনা বেচা হয়নি।
হ্যাঁ,
কাস্টমারের আমদানি কি কম?
আমদানি প্রচণ্ড,
কাস্টমারের আমদানিও বেশি, তো কাস্টমার কম, গরুর আমদানিটা বেশি।
কাস্টমার কম, কিন্তু কম, গরুর আমদানি বেশি।
গরুর আমদানির তুলনায় কাস্টমারের পরিমাণটা কম, এই জন্য গরু কেনা বেচা করতে একটু সমস্যা হচ্ছে।
হ্যাঁ, সমস্যা হচ্ছে।
আচ্ছা, তো পাঁচটার ভিতরে চাচা একটা গরু কেনা বেচা হয়নি। আর কোথায় আছে চারটা?
ওখানে দুটো আছে, ওই পারে আছে এক দুটো।
ও আচ্ছা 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 আচ্ছা, এখানে একটা, ওপারে দুটো, ওপারে দুটো। এইটা একবার পিওর দেশি গরু নাকি?
হ্যাঁ,
এটা পিওর দেশি গরু। কয় জাতের গরু আছে এটা?
এটা 4 দাম।
চার দাঁত হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চার দাঁতের গরু, এরকম ধরনের গরু মানুষ চায় যারা পিওর দেশি গরু দিতে চায়।
হ্যাঁ,
তো চাচা, এটা চাওয়া দাম কত আপনার?
এটা চাওয়ার দাম 25,000।
1,25,000 টাকা।
হ্যাঁ,
আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
3.5 মণ, 3.75 মণ।
3.5 মণ থেকে 3.75 মণ হবে। আচ্ছা, গরু এমনি সব নীরব গরু, কোনো অসুখ বিসুখ কিচ্ছু নাই।
না না,
আচ্ছা, আপনি কি ইয়া থেকে পাড়া মহল্লা থেকে সংগ্রহ করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, গ্রামে থেকে
আচ্ছা আচ্ছা, শেষ কত হলে ছাড়া যাবে? একবারে শেষ দাম
15 হলে ছেড়ে দেবো।
1,15,000। চাচা এই গরুর শেষ দাম চাচ্ছেন, 1,15,000 হলে চাচা গরুটা ছেড়ে দিবেন। চাচা দীর্ঘক্ষণ ধরে গরমের মধ্যে গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, এখনো গরু কেনা বেচা হয়নি, আমাদেরও শুনে খারাপ লাগলো।
হ্যাঁ
আমরা এই এতটুকু সময়ের ভিতরে এসে এই গরম সহ্য করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ,
দোয়া করি আপনার কাঙ্ক্ষিত দামে যেন আপনি সমস্ত গরু বিক্রি করে যেতে পারেন, সে দোয়া রইল।
অবশ্যই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।
ভাই কোথা থেকে এসেছেন গরু নিয়ে?
চাপাই থেকে ভাই,
চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ কোন জায়গা থেকে?
চাঁপাইনবাবগঞ্জ সদর।
সদর থেকে। আচ্ছা আচ্ছা, কটা গরু নিয়ে এসেছেন?
তিনটে।
তিনটা। কেনা বেচার কি অবস্থা?
পরিস্থিতি অত ভালো নয় ভাই, দুইটা বেরিয়েছি, একটা বেড়ে আছে।
আচ্ছা, দুটা বিক্রি করেছেন, একটা দুটাতে যেরকম চাচ্ছিলেন সেরকম লাভ হয়নি, এই জন্য মন খারাপ নাকি?
না না, মন খারাপ কি ব্যবসার কাম ভাই?
ব্যবসা, হ্যাঁ, লাভ লস মিলেই ব্যবসা।
হ্যাঁ, ব্যবসা লাভও করতে হবে, লসও করতে হবে।
আচ্ছা, তো হাটে কি কাস্টমার আনাগোনা কম?
কম ভাই, কুরবান অনেক আমদানি তো, কাস্টমার।
গরুর আমদানি অনেক নাকি? গরুর আমদানি অনেক, কাস্টমার হাটটাকে একটু নিচের দিকে, গরুর দামটাকে একটু নিচের দিকে মনে হচ্ছে।
হ্যাঁ, কম আছে ভাই।
আজকে গরুর দাম কম, আমি যতজনের সাথে কথা বললাম গরুর দাম কমই মনে হচ্ছে।
হ্যাঁ, কম আছে ভাই গরুর দাম।
তো এই যে সুদর্শন আপনার লাল টকটকে গরুটা, এটা কয় জাতের গরু?
এটা বয়স হয়নি ভাই।
এখনো বয়স হয়নি।
জি না, হ্যাঁ জি, দেশি
এটা তো পিওর দেশি গরু, একবারে দেশি গরু। এই দেশি গরুটার চাওয়া দাম কত আপনার?
চা আছে 25 ভাই।
1,25,000।
জি,
আনুমানিক মাংস কতটুকু হইতে পারে?
3.5 মণ,
3.5 মণ হবে না? আচ্ছা, 3.5 মণ হবে। শেষ একবার ছোট্ট করে বলবেন, যেটা না হলে না, কত হলে ছাড়বেন শেষ?
ধরেন 10-12।
1,10,000-12 হলে ভাই তার এই গরুটা ছাড়বে, দেশি দেশি গরু, লাল টুকটুকে গরু। আর যে দুটা বিক্রি হয়েছে কেমন লাভের পরিমাণটা কেমন?
ভালো।
এটা বেচলে বুঝতে পারবো ভাই।
ও এটা বেশি মানে তিনটা গড়ে করলে তারপর বুঝতে পারবেন।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই দুটো কেমন সাইজের গরু ছিল?
এরকমই।
এরকমই সব দাদা গরু সব মানে?
না দাদা।
ও আদাদা গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনার কাঙ্ক্ষিত দামে আপনি গরু কেনা বেচা করেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম।
মান্দা কালিকাপুর।
নওগাঁ মান্দা থেকে গরু নিয়ে এসেছেন, কটা গরু নিয়ে এসেছিলেন?
গরু আনছে চারটে, কেনা বেচার অবস্থা আজকে খুব খারাপ, একটা কেনা বেচা করতে পারিনি।
চারটা। কেনা বেচার কি অবস্থা? একটাও কেনা বেচা হয়নি? একটা ভাই কেনা বেচা করতে পারেনি, খুব খারাপ লাগলো শুনে। এই রোদের ভিতরে দাঁড়ায় আছে ভাই। এখানে একটা আর কি এখানে আছে গরু আছে আর?
এখানে দুইটা আছে, ভিতরে দুইটা আছে বড় গরু,
আচ্ছা, এখানে দুটো, ভিতরে দুটো। আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের গরু আপনার?
দুই দাঁত।
দুই দাঁতের গরু। চাওয়া দাম কত?
চাওয়ার দাম 135,
1,35,000। আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
আনামার মাংস হবে 3 মণ 15 কেজি।
3 মণ 15 কেজি হবে না?
হ্যাঁ,
আচ্ছা, 3 মণ 15 কেজি। একবার পিওর দেশি গরু এটা।
পিওর দেশি গরু।
ছোট্ট করে দাম বলবেন, যেটা না হলেই না।
হ্যাঁ, শেষ কথা একদম নেবো আমি, একদম একদম 18,000।
শেষ কত হলে ছাড়া যাবে? 1,18,000 হলে ভাই তার এই পিওর দেশি সুদর্শন গরুটা ছেড়ে দেবে। দোয়া করি ভাই আপনার কাঙ্ক্ষিত দাম আপনি গরু বিক্রি করেন, সে দোয়া রইল। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
চাচা কোথা থেকে এসেছেন গরু নিয়ে?
মান্দা, নওগাঁ মান্দা।
নওগাঁ মান্দা থেকে। কটা গরু নিয়ে এসেছিলেন?
চারটে।
কেনা বাজার কি অবস্থা?
খারাপ, ভালো নয়।
ভালো না? কটা করে কেনা বেচা করেছেন?
তিনটা বেশি,
তিনটা বিক্রি হয়ে গেছে। লাভ লসের কি অবস্থা?
আর একটা লাভ হয়নি।
খুব একটা লাভ হয়নি।
লাভ হবে 3 করে 6,000 লস দিয়ে দিয়ে দিচ্ছি।
তিন গরুতে 3 দুগুণ 6,000 লস।
হয়
দোয়া করি চাচা এই গরু যাতে লাভ হয়। আচ্ছা, এটা কয় দাঁতের গরু আপনার?
হয় কাকা, দাঁতেনি কাকা।
দাঁতে নিয়ে এখনো। কুরবানি তো হবে? হ্যাঁ, কুরবানি হবে।
হ্যাঁ, কুরবানি হবে।
চাওয়া দাম কত আপনার?
আমার দাম হলো, চাওয়া দাম হলো 95।
95,000। যাক চাচা একটা সুন্দর দাম চাইছে কিন্তু গরুটার 95। আনুমানিক মাংস কতটুকু হইতে পারে?
এটা মাংস হবে 2.25 মণ।
সোয়া দু মনে হয় মাংস। আচ্ছা, সোয়া দু মণ হবে মাংস, গরু আর মাংস ধরবে। শেষ কত হলে ছাড়া যাবে? ছোট্ট করে দাম বলবেন।
হ্যাঁ, 90 হলে ছাড়বে।
90 হলে ছেড়ে দেবেন না? চাচা এই গরুটার দাম চাচ্ছে 90। গরুটা বেশ বড় হয়েছে, এখনো মানে মাংস লাগায় নাই। যারা মানে ব্যবসা করার জন্য নেবেন তাদের জন্য খুব ভালো, কোরবানির জন্য ভালো।
হ্যাঁ,
ছোট গরু যারা নেবেন কোরবানির জন্য ভালো। ঠিক আছে চাচা, দোয়া রাখি। হ্যাঁ,
কাকরহাট পাকড়ি,
কাকন হাট থেকে গরু নিয়ে এসেছেন। আপনাদের ওখানে তো বড় একটা গরুর হাট, মোটামুটি সাইজের গরুর হাট বসে নাকি কাকনে? কবে হাট ওটা কাকনের হাটটা?
ওটা বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। আচ্ছা আচ্ছা আচ্ছা। চাচা কটা গরু নিয়ে এসেছেন আপনি?
দুইটা এনেছি, একটা ওই যে ওখানে আসা, একটা এখানে।
কেনা বেচা হয়নি?
না না,
হাটে কি কাস্টমার আছে কম?
কাস্টমার কম, যা হোক বেচা বিক্রি কম নাইছে, আর আমদানি বেশি।
গরুর আমদানি অনেক, গরুর আমদানি বেশি, কাস্টমার তুলনামূলক কম। তো এইটা কয় দাঁতের গরু চাচা আপনার?
দুধাত
দু দাঁতের গরু। আচ্ছা, দু দাঁতের গরুর চাওয়া দাম কত?
চাইছি 60,
1,60,000। 1,60,000 টাকা চাচা গরুর দাম। আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
বাড়িতে দাম হয় ব্যবসা দালালরা হচ্ছে 5 মণ তাক করেছি।
5 মণ তাক করেছে না?
হবে 5 মণ সুই সুই হয়ে যাবে, আমার যেটা ধারণা, আমার খামার ছিল, গরু কেনা বেচা করতাম আমি, 5 মণ সুই সুই হয়ে যাবে, হয়তো 4.5 মণ উপরে যাবে আপনার, যেটা আমার ধারণা। সে ছোট্ট করে একটা দাম বলবেন যেটা না হলেই না। কাস্টমার জানতে চায় তো যে ভাই আপনি তো পাইকার ভাইয়ের কাছ থেকে অথবা এই আপনার হলো যারা গরু বিক্রি করছে তাদের কাছে জানছেন, কিন্তু শেষ কত হলে ছাড়বে এটা জানতে চায় অনেক সময়, যে শেষ কত হলে ছাড়া যাবে।
দাঁতে ঠিকই
ছোট্ট করে বলবেন দাম একটা।
150 হলে ছাড়া দেবে।
150। আচ্ছা চাচা, 1.5 লক্ষ টাকা হলে এই গরু ছাড়বে। এটা হলো দেশি এবং সাইওয়ালের ক্রস।
জি।
আচ্ছা, দেশি এবং সাইওয়ালের ক্রস গরু চাচা 1.5 লক্ষ হলে ছেড়ে দেবেন। ঠিক আছে চাচা, দুয়ার হলো আপনার কাছে। আসসালামু আলাইকুম চাচা, কোথেকে গরু নিয়ে এসেছেন?
দোলাবাড়ি হাট, মান্দা।
দোলেবাড়ি হাট থেকে। চাচা মান্দা থেকে গরু নিয়ে এসেছেন। কটা গরু নিয়ে এসেছিলেন?
চারটে,
কেনা বাজার কি অবস্থা?
তিনটা বেচেছি, এটা বেচতে পারিনি,
তিনটা বিক্রি করেছেন, তিনটাতে কি লাভ হয়েছে?
হালকা পাতলা।
হালকা পাতলা, মানে যেরকম চাহিদা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেরকম লাভ হয় নাই।
না, ওই চাহিদা নাই, না ওরকম নাই,
আচ্ছা, গরু কি আজকে হাটে কি আজকে কাস্টমার কম?
কাস্টমার নাই, নাই, আমদানি।
কাস্টমার নাই, আমদানি প্রচুর, এই জন্য গরুর দামটা কম।
হ্যাঁ,
আচ্ছা, তো এইটা সুদর্শন গরু আপনার দেশি এবং সাইওয়ালের ক্রস, তাই না?
হুম হুম,
আচ্ছা, কয় জাতের গরু এটা?
এটা দুই দাঁত,
দুই জাতের গরু। চাওয়া দাম কত?
45 100।
1,45,000 চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম 145,
আনুমানিক মাংস কতটুকু হবে?
4.5 মণ,
4.5 মণ। 4.5 মণ হবে?
4 মণ 10 তো হবেই, এটা হবেই।
4 মণ 10 কেজি এরকম হবে। 4 মণ থেকে একটু 4 মণের এদিক ওদিক হতে পারে, নিচে নামার চান্স কম।
হ্যাঁ,
আচ্ছা, ছোট করে বলবেন যেটা না হলেই না, কত দাম হলে ছাড়া যাবে?
30।
1,30,000। আচ্ছা ভাই, ভাই খুব সুন্দর একটা দাম বলেছে, 1,30,000 হলে গরুটা ছেড়ে দিবেন। আর আর কি কোথায় আছে আর কোনো গরু আপনার? ও, আর দুটো বিক্রি হয়ে গেছে।
ওগুলা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, দুটো বিক্রি হয়ে। ঠিক আছে ভাই, আপনার আকাঙ্ক্ষিত দামে আপনি যেটা চাচ্ছেন ওই দামে গরু কিনা বেচা করেন, সে দুয়ার হলো।
হ্যাঁ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কোথেকে গরু নিয়ে এসেছেন?
ডেলিভারি থাকা বাবা।
আচ্ছা, দিল মান্দা।
মান্দা, হ্যাঁ মান্দা।
মান্দাতে কটা গরু নিয়ে এসেছিলেন?
গরু নিয়ে আসছি 5টা।
5টা। কেনা বেচার কি অবস্থা?
কোনা বেচা খুব একটা ভালো হচ্ছে না তো বেটা, গরু বিক্রি হয়নি না, এখন এ পর্যন্ত বেচা পারিনি বেটা।
ভালো হয়নি। কটা বিক্রি করেছেন? গরু বিক্রি হয়নি? প্রায় 3:30 বাজতে চললো।
হ্যাঁ, 3:30 বাজতে চললো।
আচ্ছা, এই যে এইটা সুদর্শন গরু, ওটাও সুদর্শন গরু, দুইটাই সুদর্শন গরু, দেশি এবং সাইওয়ালের ক্রস নাকি এটা? আচ্ছা, এটা কয় দাঁতের গরু?
হ্যাঁ সাই, এটা 2 দাঁত, ওটাও 2 দাঁত।
ওটাও দুটো আছে, দুইটা মানে জোড়া করে বিক্রি করবেন নাকি?
জি হ্যাঁ, জোড়া করা হলেও দিয়ে দেবো।
আচ্ছা, জোড়া করে হলে দিয়ে দেবেন।
হ্যাঁ,
এইটার আপনার চাওয়া দাম কত?
এটা 200, ওটা 90, 200।
2 লাখ। এটা 2 লক্ষ, ওটা হলো 1,90,000।
হ্যাঁ, 90,000।
আচ্ছা, এটা আনুমানিক মাংস কতটুকু হইতে পারে?
আনুমানিক 5 মণ, ওটা একটু কম হবে,
5 মণ। ওইটা একটু কম হবে নাকি? একটু কম হবে। এটা 5 মণ যদি হয় তাহলে 10 কেজি 15 কেজি এদিক ওদিক হবে।
এদিক ওদিক।
আচ্ছা, ছোট্ট করে বলবেন যেটা না হলেই না, ছোট দাম কত হলে দেওয়া যাবে এটা?
এটা 80।
এটা 1,80,000, আর ওইটা 1,70,000।
হ্যাঁ, ওটা 1,70,000।
এটা চাচা 1,80,000 হলে সুদর্শন গরুটা ছাড়বেন, আর ওটা হলো 1,70,000।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেবো।
আচ্ছা, ছাড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, গরুর রেট দাঁড়াচ্ছে।
চাচা অনেক কষ্টে রোদের মধ্যে গরু নিয়ে দাঁড়ায় আছেন, দোয়া করি যাতে আপনার কাঙ্ক্ষিত দামে গরুগুলো বিক্রি করতে পারেন, সে দোয়া রইল।
হ্যাঁ, আল্লাহ ভরসা,
হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আল্লাহ ভরসা। ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কোথায় গরু নিয়ে এসেছেন?
গরু নিয়েছি আপনার নাটোর থেকে।
নাটোর থেকে।
যে গরু নিয়ে এসেছি দুইটা।
কটা নিয়ে এসেছিলেন গরু? দুটা। কেনা বেচা হয়নি? হাটের অবস্থা আজকে ভালো না, আমদানি প্রচুর, কাস্টমার কম নাকি?
ভালো তাই তাই।
আচ্ছা, এই দুইটা নাকি?
না, এই একটা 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 অফার আছে।
আচ্ছা, ভিতরে আছে একটা।
হ্যাঁ, বড় বেশ বড়।
এইটা কালো, কালাবাবু, কালাবাবু কয় দাঁতের এটা?
হ্যাঁ, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
আচ্ছা, এটা দুই দাঁত, ওটা দুই দাঁত।
হ্যাঁ, ওটা বড়।
এটা চাওয়া দাম কত? চাওয়া দাম কত?
দাম চা দাম 40, 1,40,000।
1,40,000। আনুমানিক মাংস কতটুকু হইতে পারে?
মাংস কাটতে হবে 3000 আছে।
3 মণ পার হবে না?
যে
আচ্ছা, 3 মণ পার হবে মাংস। তো একবার ছোট্ট করে বলবেন, যেটা না হলে না, মানে শেষ দাম আপনি কত হলে ছাড়া যাবে এটা? শেষ দাম 1,30,000।
30।
1,30,000 হবে নাকি?
যে
1,30,000 হলে চাচা গরুটা ছাড়বেন, হয়তো আরো একটু এদিক ওদিক হইতে পারে নাকি? বুঝতে পারছি, চাচার মুখ চোখ দেখে বুঝতে পারছি যে হয়তো 30-এর একটু নিচে হলেও যাওয়া যাবে। বাজার পরিস্থিতি খারাপ, যেরকম বাজার যায় গরু ওভাবেই কেনা বেচা করতে হয়, না হলে গরু ঘুরে নিয়ে যেতে হয়, এটাই নিয়ম।
ওই ভাবে। হ্যাঁ, তাই তাই
দেখা যাচ্ছে চাচা আরো 2-3 ঘন্টা সময় আছে। হ্যাঁ, যেহেতু পাইকাররা আসবে, ঢাকা চিটাগাংয়ের পাইকাররা আসছে ঢুকছে, ওরা হয়তো বা আরো দাম কমার আশায় বসে আছে, এটাই মনে হচ্ছে আমার।
অবশ্যই এটা দেখি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, এটাই।
হ্যাঁ, গরু কেনা বেচা হবে, এত গরু যেহেতু আসছে গরু কেনা বেচা হবে, এবং ট্রাকের সংখ্যাও কিন্তু অনেক, ট্রাকগুলো তো এমনি ফাঁকা নিয়ে যাবেন ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, বহু টাকা।
হ্যাঁ, দোয়া করি চাচা আপনার কাঙ্ক্ষিত দামে গরু কেনা বেচা করেন।
আচ্ছা, দেখানি কে।
আসসালামু আসসালামু আলাইকুম চাচা, কোথায় নিয়ে এসেছেন গরুটা?
ওয়ালাইকুম সালাম চাচা। ওটা লিয়ে আসি চাচা আব্দুল পুত্তরে।
আব্দুলপুর থেকে নিয়ে এসেছেন গরু?
হুম না বললে আসুন 6টা।
কটা গরু নিয়ে এসেছেন? কেনা বেচার কি অবস্থা?
কিনা অবস্থা ভালোই।
কটা? চারটা বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ, 5টা বেশি।
চারটা বিক্রি হয়ে গেছে? ও, পাঁচটা চাচা বিক্রি করে দিয়েছে গরু।
হ্যাঁ, ওই হয়েছে, আল্লাহ দিলে মোটামুটি একটাই আছে।
লাভ লসের কি অবস্থা? ভালো নাকি? মোটামুটি ভালো, আল্লাহ মোটামুটি। তাহলে একটা বেঁচে আছে নাকি? একটা কেনা বেচা হয়নি। এটা কয় জাতের গরু?
এটি 2 দাঁতের গরু কা।
দুই জাতের গরু। চাওয়া দাম কত?
এটি জানে চাষকা 105 চাচ্ছি শেষ।
1,05,000।
হ্যাঁ,
আচ্ছা, শেষ দাম আপনি পরে বলেন। আনুমানিক মাংস কতটুকু হবে?
আনুমান মাংস তাও না হতে 3 মণ ধরেছি, 3 মণ পারে আছে।
3 মণ ধরবে? 3 মণ পার হবে?
হ্যাঁ, পার আছে, 3 মণ হবি।
3 মণ মনে তো হচ্ছে না চাচা, 3 মণ হবে?
এক দাঁত কাটে না, 3 মণ হবে, 3 মণ হবি।
আচ্ছা, আপনি যখন বলছেন, আচ্ছা 3 মণ 10 কেজি হোক 3 মণ হোক, যাকে একটা ধারণা পাওয়া গেল 3 মণের ধারে কাছে, এপারে ওপার 3 মণ। শেষ ছোট্ট করে বলবেন যেটা না হলে বিক্রি করা যাবে না কোনো।
কাকা আমি এখানে ব্যাপারীরা দাম দিচ্ছে 85 দাম দিচ্ছে, আর আমি কইছি 95 হলে বেচবো, তা বেচবো না। শেষ 90 এখানে 1000 কম কইছি, না হবে না।
আচ্ছা আচ্ছা, 95 বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ, ধরে রাখিস।
95 ধরে রেখেছেন চাচা। 95 হলে তার এই যে একবারে পিওর দেশি নাকি এটা?
হ্যাঁ, পিওর দেশি।
পিওর দেশি গরুটা বিক্রি করবেন।
হ্যাঁ
ছোটখাটো যারা কুরবানিতে যায় তাদের জন্য খুব ভালো, হ্যাঁ, পিওর দেশি গরু।
হ্যাঁ
ঠিক আছে চাচা, আপনার কাঙ্ক্ষিত দামে গরু কেনা বেচা করেন।
হ্যাঁ, ভালো, ইনশাল্লাহ ভালো,
হাটের অবস্থা আপনার জন্য তো ভালো, গরু কেনা বেচা হয়েছে। ওদিকে অনেকে 5টা 6টা গরু নিয়েছে, কেউ কেনা বেচা করতে পারেনি।
ইনশাল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। ঠিক আছে চাচা, গরু কেনা বেচা। আসসালামু আলাইকুম কোথায় গরু নিয়ে এসছেন?
মান্দাপের ঘাট।
মান্দা ফেরিঘাট থেকে। কটা নিয়ে এসেছিলেন গরু?
চারটা।
চারটা। কেনা বাজার কি অবস্থা?
ভালো।
ভালো কেনা বেচা হয়েছে?
ভালো হয়েছে।
কটা বিক্রি করেছেন?
তিনটা বেশি একটা আছে।
তিনটা বিক্রি করেছেন, একটা বিক্রি হয় নাই। তিনটা যেটা বিক্রি করেছেন লাভ হয়েছে? ভালো লাভ হয়েছে, তার মানে আপনার বাজার আজকে ভালো আপনার জন্য।
হ্যাঁ, লাভ হয়েছে। হ্যাঁ, ভালো।
আচ্ছা, তো এটা কয় দাঁতের গরু?
এটা অদা অদা।
দুই দাঁত? ও দাঁত এখন, আচ্ছা দাঁতে নি। আচ্ছা, এটা এখনো দাঁতে নাই। তো চাওয়া দাম কত এটা আপনার?
চা দাম 100 আছে।
1 লক্ষ যাচ্ছেন। আনুমানিক মাংস কতটুকু পেতে পারে?
মাংস 3 মণ।
3 মণ হবে না? আচ্ছা, আনুমানিক মাংস যেটা না হলে না, শেষ দাম ছোট্ট করে কত হলে ছাড়া যাবে?
এটা ছাড়া যাবে ধরো 90।
90। 90 হলে গরুটা ছাড়া যাবে নাকি? আচ্ছা ঠিক আছে, আপনার পিওর দেশি গরুটা আপনি আপনার কাঙ্ক্ষিত দামে কেনা বেচা করেন। দোয়া রইল। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কোথা গরু নিয়ে এসছেন? চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ কোথায়?
শিবগঞ্জ থানা, কানসাট।
শিবগঞ্জ থানা, কানসাট থেকে। আচ্ছা, কটা গরু নিয়ে এসেছিলেন?
তিনটি।
তিনটা। কেনা বেচার কি অবস্থা?
কিনা বেচা মানে
দুটো বিক্রি হয়েছে, একটা আছে। দুটো বিক্রি করেছেন, লাভ হয়েছে? একটাতে লাভ হয়েছে, একটাতে হয় না। এটা আছে, এটা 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 আপনার কি জাতের গরু? দেশি একবার পিওর খাঁটি দেশি গরু।
একবারে খাঁটি দেশি।
খাঁটি দেশি গরু। এটা কয় জাতের?
দাঁতে নেই, বয়স হয়নি এখনো, বাচ্চা আছে না।
এখনো বয়স হয়নি। আচ্ছা, বাচ্চা গরু। চাওয়া দাম কত?
চাচ্ছি 85 দাম।
85 চাচ্ছেন। 85 হচ্ছে, তাহলে মাংস কতটুকু হইতে পারে?
মাংস হবে আপনার 2.75 মণ মতো।
2.75 মনের মতো হবে। আচ্ছা, শেষ কত হলে ছাড়া যাবে?
ওটা শুনেন না তো জানতো।
একবার শেষ দাম না হলে জানা দরকার চাচা, না হলে কি করে বুঝবে কাস্টমার, বুঝবে কিভাবে?
বেচবো মানে একদম 80 80 লাখ।
80,000। 80,000 হলে এই তো 5,000 এদিক আর ওদিক, 5,000 এদিক ওদিক লাভ হলে তো দিয়ে দিবেন, তাই না? আচ্ছা ঠিক আছে, আপনার কাঙ্ক্ষিত দামে গরু কেনা বেচা করেন। সুদর্শন গরু এবং সে সুস্থ সবল আছে বোঝা যাচ্ছে, একবার সুস্থ সবল গরু। ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা কোথা থেকে এসেছেন গরু নিয়ে?
পালপুর।
পালপুর থেকে। কটা গরু নিয়ে এসেছিলেন?
গরু এনেছেন চারটে।
কেনা বেচার কি অবস্থা?
কিনা বাছা ঢিল, দুইটা বেচেছি,
ঢিল দুটো পেয়েছেন, লাভ হয়েছে?
একটাই লাভ হয়েছে, একটাই লস।
গরু আজকে যতজনের সাথে কথা বললাম বেশিরভাগ মানুষই যাদের লাভ হয়েছে খুব সামান্য পরিমাণ, আর লসের পরিমাণই বেশি।
জি জি,
লাভের পরিমাণ বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 যাক, এটা একবারে, এটা কি জাতের গরু বলেন?
এটা দেশি, দেশি পিওর দেশি।
পিওর দেশি গরু। আচ্ছা, পিওর দেশি গরু। কয় জাতের এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে? যাক আলহামদুলিল্লাহ, দুই দাঁতের গরু পিওর দেশি।
হ্যাঁ, চা দাম 32, না 32 আমি চাচ্ছি এখন।
চাওয়া দাম কত? 1 লক্ষ। আচ্ছা, 1,32,000, যাই হোক 1,32,000 মানে 30-এর উপরে, 1,30,000 32, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ,
আনুমানিক মাংস কতটুকু হবে?
4 মণ
4 মণ ছুবে?
হয়ে যাবে, 4 মণ।
যাই হোক 3.5 মনের উপরে যাবে, বোঝা যাচ্ছে 3 3.5 মনের উপরে যাবে।
হ্যাঁ, 4 মণ হবে।
ছোট্ট করে বলবেন যেটা না হলে না, শেষ কত হলে ছাড়া যাবে?
20 হলে ছেড়বো।
1,20,000।
জি,
1,20,000 হলে ভাই ছেড়ে দেবেন গরু।
আমার লস টস যা হবে হবে দিয়ে দেবো।
না ইনশাল্লাহ লস হবে না, দোয়া করি। আসসালামু আলাইকুম ভাই, কোথায় গরু নিয়ে এসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই বাসার থেকে ভাই, বাসায়
হ্যাঁ বাসায়। কটা নিয়ে এসছেন গরু?
গরু লিখছিলাম দুটে।
দুইটা। কেনা বাজার কি অবস্থা?
কিনা বছর অবস্থা ভালো না ভাই, একবারে।
একটা ওটা বিক্রি, আরেকটা বিক্রি, একটা হয়েছে, ওটাতে খুব লাভ হয়নি?
একটা বিক্রি, একটা বেচেছি না, লাভ হয়নি।
লাভ হয়নি। আর এটা আছে নাকি চার দাঁতের গরু?
হ্যাঁ এটা চার দাঁতের গরু,
আচ্ছা, চার দাঁতের গরু, এটা কি জাতের গরু?
এটাই করা জাতের গরু।
ক্রস জাত। আচ্ছা, কালো ক্রস জাতের গরু। চাওয়া দাম কত এটার?
চা দাম চাচ্ছি 20,000 এক লাখ,
1,20,000। আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
এই 3.5 মণ।
3.5 মণ হবে? 3.5 মণ চাচ্ছেন। শেষ কত না হলে ছাড়া যাবে না? শেষ দাম কত?
100 নিচে ভাই দেওয়া যাচ্ছে না, 100-র উপরে যেতে হবে।
100-র উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, মানে 100-র উপরে 1,05,000 হোক 1,10,000 হোক এরকম যেতে হবে। আচ্ছা আচ্ছা,
মানে ভালোই লাগছে তোমার ঘোরাতে নাকি?
ঠিক আছে ভাই, দোয়া হলো, কেনা বেচা করেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম চাচা, কোথেকে গরু নিয়ে এসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমরা আসছি বেলাবাড়ি হাট থেকে,
বেলোবাড়ি হাট, মান্দা নওগাঁ।
মান্দা নওগাঁ।
মান্দা নওগাঁ থেকে এসছে। কটা গরু নিয়ে এসেছিলেন?
আমরা গরু একটাই নিয়ে এসছি।
একটাই নিয়ে এসছে, বিশাল দেহের সুঠাম গরুটি।
হ্যাঁ,
কয় দাঁতের এটা?
6 দাঁত ভাই।
6 দাঁত, মানে পরিপুষ্ট গরু একবারে। হ্যাঁ, পরিপুষ্ট গরু।
হ্যাঁ,
এটা কি জাতের গরু?
এটা হচ্ছে ক্রস।
ক্রস, সাইওয়াল ক্রস কি এটা?
হ্যাঁ, না না,
সাইওয়াল এবং সাইওয়াল না, সাইওয়াল আর হলো আপনার অস্ট্রেলিয়ানের ক্রস নাকি?
Australian cross.
আচ্ছা, সাইওয়াল এবং অস্ট্রেলিয়ার ক্রস, কালো গরু। এরকম জাতের গরু পাওয়া একটু কঠিন, পাওয়া যায় না সহজে। চাওয়া দাম কত চাচা এটা আপনার?
চাওয়ার দাম আমার 3 লক্ষ।
3 লক্ষ টাকা চাওয়া দাম। গোটার হাইট, বন্ধুরা গোটার হাইট তো বুঝতে পারছেন, আমি 5 ফুট 7 ইঞ্চির মানুষ। গোটার হাইট মোটামুটি 5 ফুট 5 ইঞ্চি থেকে একটু নিচে আছে। হ্যাঁ, চাওয়া দাম 3 লক্ষ।
চাওয়ার দাম 3 লক্ষ।
আনুমানিক মাংস কতটুকু হতে পারে?
9 মণ
9 মণ হবে, 10 হোক, 9 মণ, 9.5 মণ, যাই হোক। ছোট্ট করে বলবেন, যেটা না হলেই না, কত হলে ছাড়া যাবে?
গরু আমার 260 হলে আমি গরু ছাড়বো।
2,60,000 হলে চাচা এই সুটামদের গরুটি ছাড়বেন বলছেন। চাচা ঠিক আছে, এতক্ষণ ধরে গরু নিয়ে দাঁড়ায় আছেন কষ্ট করে রোদের মাঝখানে, দোয়া রইলো যাতে আপনার কাঙ্ক্ষিত দামে গরুটা বিক্রি করতে পারেন। আসসালামু আলাইকুম।